হ্যালো ফ্রেন্ডস, আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এটা অনেক আগেকারই ভিডিও, শেয়ার করা হয়নি। আর যখন আমি এই যে কাটোয়া কোয়ার্টারে ছিলাম তখনকার ভিডিও এটি। আর এটা হচ্ছে বিকেলবেলায় ছাদে উঠে ভিডিওটা শ্যুট করেছিলাম। আর এটা হলো হচ্ছে ওই যে কাকিমাদের ঠাকুরঘর। তো ওনাদের একদিন ঠাকুর পুজো দেওয়ার অসুবিধা ছিল, তো আমি দিয়েছিলাম, আমাকে বলেছিল পুজোটা দিয়ে দেবে, তো আমি দিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে দেখো আমার দাদা আসছে। এর আগে প্রথম দিন যখন কোয়ার্টারে এসেছিলাম সেদিন দাদা এসেছিলো, সব কিছু জিনিস যেগুলো আমাদের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো তখন দাদা এসেছিলো। আর এবার আসলো, মানে মেলা হচ্ছে সেই কারণে। তো কী কী নিয়ে এসেছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও মেলা দেখতে যাচ্ছি।
আর দেখো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আর এই ভিডিওটা তোমরা পাবে হচ্ছে ফিফথ জানুয়ারির ভিডিও। তো অনেক কিছু রয়েছে ভিডিওর মধ্যে, স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
এই স্কুটিগুলো কিনতে পারো।
আর তোমাদের দাদা ভাইও যাবে, ও হচ্ছে ওর ডিউটি রয়েছে, ও যাবে।
হ্যাঁ, টুকটুক করে কাজে যাবা, টুকটুক করে
আর আমার দাদা এসছে, তো আমরা তিনজন মিলে যাচ্ছি মেলাতে।
তা তেল লাগে না তো।
আর ওদিকে ওদের গাড়ি আসছে, ওদের গাড়িতে করেই চলে যাব, তোমার দাদা ভাইদের গাড়িতে।
বিলাসিতা তাহলে তাহলে বউ এরকম নিবা।
তো চলো দেখতে থাকো।
তাই বউ বউ বলছে এগুলো বিলাসিতা করছে, তোমার বউ বিলাসিতা করছে এগুলো।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা রেডি হয়ে মেলাতে যাবো বলে এখন ওয়েট করছি, তোমাদের দাদা ভাইদের গাড়ি আসবে, ওদের গাড়িতে করেই যাবো।
না আমাকে দেখো, তার পায়ে হাতে।
আর এর মধ্যে দেখতে পাচ্ছ অনেক লোক গাড়ি, ওদের গাড়িই গেল। তো শেষমেশ আমি ওদের গাড়ি আসলো আর আমরা এখন মেলাতে যাচ্ছি। চলো মেলাতে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা মেলা স্পটে চলে এসেছি। তো চলো আজকে অনেক কিছু ওয়েট করছে তোমাদের জন্য, কারণ আজকে হলো আসছে বোম্বে থেকে মোহাম্মদ ফাইজ। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। আর তোমাদের দাদাভাইদের তো আজকেও ডিউটি রয়েছে, ও ডিউটি স্পটে থাকবে, আর আমরা একটু ঘোরাফেরা করবো, তার মধ্যেও আসবে আমাদের সঙ্গে একটু ঘুরবে এই। তো চলো।
আর আজকে তো আমরা একটু আগেই চলে এসেছি, কারণ আজকে হলো শেষ অনুষ্ঠান। তো প্রথম থেকে সব কিছু কালচারাল যে অনুষ্ঠানগুলো হবে সন্ধ্যার আগের থেকে আর কি শুরু হবে, তো সেই সব কিছুই হচ্ছে দেখবো আর কি, এনজয় করব। তো আর তোমাদেরকেও শেয়ার করব। এই যে এখানে এই যে এরা হচ্ছে এখন নাচ করবে আর কি, নৃত্য পরিবেশন করবে। তো খুব ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো, ভীষণ এনজয় করেছিলাম ওই কটা দিন। আর তারপরে তোমাদের দাদাভাইদের কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, তো ক্লাব থেকে, ওখানকার প্রোগ্রামের ওখান থেকে, তো সেগুলোই আমাদেরকে দিয়েছিল, আমি দাদাকে দিলাম। আর তারপরে এই যে নৃত্য পরিবেশন হচ্ছিলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আমি ভয়েস ওভারটা অনেক পরে, মানে ভিডিওটা আর কি অনেক পরে দিচ্ছি, আর ভয়েস ওভারটাও দিচ্ছি অনেক পরে। মানে কাটোয়াতে ওই বাইশ দিন মতো হয়তো ছিলাম এরকম কিছু। তো তারপরে চলেও এসেছি শ্বশুরবাড়িতে, এক মাস আবার হয়ে গেল শ্বশুরবাড়িতেই রয়েছি। তো এখন ভিডিওটা তোমরা পাবে, কারণ এই ভিডিওটা ভিডিওগুলো অনেক কষ্ট করে হচ্ছে শ্যুট করতে হয়। তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগে না, একটা ব্যাপার। আর হচ্ছে এগুলো হচ্ছে মেমোরি হয়ে থাকে, যে পরেও ইচ্ছে হলে আমার কখনো ভালো লাগলো তখন একটু দেখলাম আর কোথায় কোথায় কী করেছি, সেগুলো একটা মেমোরি হয়ে থাকবে। তো সেই কারণে সেই কারণেই বিশেষ করে আরও বেশি ভালো লাগে সব কিছুই, মানে যখন যেখানে ঘুরতে যাচ্ছি বা যাই করছি না কেন সব কিছু শেয়ার করছি, সেগুলোও আমাদের ক্যামেরা বন্দি হয়ে থাকছে। তো এখানে যে নৃত্য পরিবেশনটা হচ্ছিলো সেটা হলো ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মানে জীবন কাহিনীর কিছু সিন এখানে তুলে ধরা হয়েছিল। তো বেশ দারুণ লাগছিল, খুব সুন্দর উপস্থাপনা করেছিল। তো চলো দেখতে থাকো।
আর কিছু মানুষ ভিডিওতে মানে ভিডিও দেখে, হ্যাঁ দেখবে, আবার উল্টোপাল্টা মানে কমেন্টও করবে যে মানে উল্টোপাল্টা কমেন্ট করবে, আর বলছি না এক্সট্রা কিছু। তো তাদের তো ভিডিও দেখার কোনো দরকারই নেই। ভিডিও কেন দেখছো যদি জ্বলছোই? তোমাদের তো মানে নিজেদের হয়তো সেই সামর্থ্যটা বা ইচ্ছে যাই বলো, সেই বিষয়টা নিয়ে হয়তো পারবে না, আর নিজে পারবে না, আবার পরের নিয়ে আবার পরের দেখে আবার হিংসে করবে। তো দেখো না আমার ভিডিও, যাদের এরকম প্রবলেম হয়, মেন্টালি প্রেসার বাড়ে আর কি, তাদেরকে বলছি। কিছু কিছু কমেন্টের জন্য এই কথাটা বলছি। তো তোমাদের দেখতে হবে না, এটুকুই বললাম।
जहां एक तरफ रानी अपने सैनिकों के साथ अभ्यास कर रही थी, वहीं दूसरी ओर अंग्रेजों ने झांसी पर हमला बोल दिया।
তোমাদের ভিউজের আমার কোনো প্রয়োজন নেই। আর ভিডিও করছি হচ্ছে সারাদিনের কাজকর্ম, সে যেখানেই থাকি না কেন নিজের কাজ হচ্ছে ফাঁকি দিয়ে করছি না। আর এই এক একটা ব্লগ ভিডিও বানানোর জন্য বা যে কোনো শর্টস ভিডিওই বলো, অনেক পরিশ্রম থাকে, অনেক স্ট্রাগল থাকে। তো সব কিছু মানে সব দিকে মেনটেন করে তারপরে ভিডিও আমরা করি। তো যে অনেক বাধার সম্মুখীন হই, কিন্তু এটা আমাদের একটা লক্ষ্য যে যে যাই বলুক, মানে আমার ক্যামেরা বন্দি তো হয়ে থাকছে, আর পরে কোনো কিছু যদি উন্নতি করতে পারি এই ভিডিওর মাধ্যমে, তাহলে তো আর মানে সেই দিনই তোমাদের যোগ্য জবাবটা দেওয়া হবে। তো এটুকুই বললাম, আর কিছু না। আর জীবনে তুমি দেখবে যে যখনই কোনো মানে ভালো কিছু করতে যাবে বা কিছু, তোমাকে বাধার সম্মুখীন হতেই হবে। আর মানুষ তোমাকে পিছন থেকে মানে টেনে ধরবে, আগিয়ে দেবে না, কোনো মানুষই না, তোমার বাবা মা ছাড়া। অন্য যত যাই মানে তোমার আশেপাশের রিলেটিভ বলো, সে যাই হোক, মানে নিজের লোকেরাই দেখবে বেশি খারাপ কমেন্টগুলো করে বা হচ্ছে কি বলবো, মানে হিংসা, হিংসা বিষয়টা বলছি, এটা করে সত্যি এটা। আর তুমি তাদের জন্য যাই করো না কেন, যত যা কিছুই করো, কোনোদিন মনে রাখবে না। মানে স্বার্থের সময় তখন ব্যবহার করবে, আবার যখন মানে তুমি সবার প্রয়োজনে থাকবে, কিন্তু তোমার প্রয়োজনে যে কাউকে পাবে সেটা ভুল হয় না। সেই কারণেই বলবো নিজেকে ভালোবাসো, নিজের মতো আগিয়ে যাও, এটুকুই।
আর তোমরা যে আমার যারা আমার ভিডিও দেখছো, একটু কমেন্ট মানে ভালো কোনো কমেন্ট করো তো, যে আমি কোনো খারাপ কোনো ভিডিও দিচ্ছি কি না, যেটা তোমাদের খারাপ লাগছে। আমি তো আমার লাইফস্টাইল, আমি কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সেগুলোই দিচ্ছি। তো তো আর কিছু বলছি না, চলো ভিডিওটি দেখতে থাকো, কন্টিনিউ করো। আশা করি অনেক কিছু আছে রয়েছে ভিডিওটির মধ্যে, ভালো লাগবে, কন্টিনিউ করো।
की मृत्यु के दो वर्ष बाद अठारह सौ जनरल ह्यू रोज ने अपनी आत्मकथा Sir Hugh Rose in the Central India Campaign अठारह सौ अट्ठावन में लिखा था, मैं झांसी की रानी लक्ष्मीबाई को इतिहास का सर्वश्रेष्ठ युद्ध।
কাছ থেকে সুন্দর একটি নৃত্যানুষ্ঠান শিল্পীরা উপহার দিলেন, তাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। Thank you so much, অনেক ধন্যবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক অনুপ্রেরণায় মাননীয় বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহোদয়ের আন্তরিক এবং সুযোগ্য সুনিপুণ সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে পূর্ব বর্ধমান জেলার এই সবলা মেলার সপ্তম তথা শেষ দিনের অনুষ্ঠানে আমরা রয়েছি। চলে আসবো পরবর্তী অনুষ্ঠানে। এবারে নৃত্যানুষ্ঠানে সুরছন্দন।
আবার আসিব ফিরে ধানসিঁড়ি তীরে এই বাংলায়।
তো এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না বলো, তোমরাই শেয়ার করো। আমার তো খুব ভালোই লাগে এরকম কালচারাল প্রোগ্রাম দেখতে, সত্যি বলছি মন থেকে। আর এরপর আমরা এখানেই খাওয়া দাওয়া করবো, কারণ তোমাদের দাদাভাই এখানে টিকিট রয়েছে, আমি আমি আমার দাদা আর হচ্ছে তোমাদের দাদাভাই রয়েছে, আমরা তিনজন এখানেই খাওয়া দাওয়া করবো। আর ওর বন্ধুরাও এসছে সব ওই আশেপাশের এলাকা থেকে, মানে কেউ সার্ভিস করে একই সঙ্গে হয় মানে এরকম, কিন্তু এক জায়গায় থাকে না, সব এক এক জায়গায় এক এক রকম এক একজনের পোস্টিং। ওরাও এসছিলো পরে দেখা করতে, সেটাও হয়তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি।
আর এর মানে আমার দাদা যেদিন এসেছিলো তার আগের দিন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, সেই ব্লগও তোমরা পেয়েছো। যদি তোমরা না দেখে থাকো সেই ভিডিওগুলো দেখে নিও, আশা করি ভালো লাগবে। ওই যে যেদিন ফকিরা ব্র্যান্ড এসেছিলো সেদিন, তো ফকিরা ব্র্যান্ডের যে ভিডিওগুলো সেগুলো তোমরা দেখে নেবে, ভালো লাগবে। আর আজকে আসবে হচ্ছে মোহাম্মদ ফাইজ, এর আগেও বলেছি তো আবারও বলছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো আর দেখতে থাকো, কিছুক্ষণ পরেই চলে আসবে মোহাম্মদ ফাইজ। আর এরপরে আরও অনেক ভিডিও পেন্ডিং রয়েছে, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো কন্টিনিউ দেখতে থাকবে। আর আমি আমি হচ্ছে শ্বশুরবাড়িতে থাকাকালীন আর কি ওখানে নেটওয়ার্ক পাচ্ছিল না সেরকমভাবে, তাই ভিডিওগুলো পোস্ট করতেও পারিনি। তো হচ্ছে দেখা যাক, এই ভিডিওগুলো এবার পোস্ট করব, এডিটিং কমপ্লিট হয়ে যাক তারপরে। আর এডিটিং করার জন্য এই যে ভয়েস ওভার দিচ্ছি, এই ভয়েস ওভার দেওয়ার জন্য একটা ভালো পরিবেশ লাগে, তো সেই কারণে মানে একটা নির্ঝুম পরিবেশ লাগে, সেই কারণে মানে এখন সেটাই দিচ্ছি। ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা তো দেখতেই পাবে, আশা করি ভালোই লাগবে। আর এই ভিডিওটা অনেকটা বড় ভিডিও, লং ভিডিও হয়ে যাচ্ছে, কিন্তু হলে কি হবে তোমাদের মানে সম্পূর্ণটা পুরোটা দেখবে ভিডিওটা, খুব ভালো লাগবে। দেখো কত দর্শক, তোমরা একবার দেখো, পুরো ঠাসাঠাসি ভিড়, মানে এখানে শেষ পর্যন্ত এই এত ভিড়ের জন্য কোনো দুর্ঘটনা ঘটবে বলে শেষ পর্যন্ত প্রোগ্রাম মানে হঠাৎই বন্ধ হয়ে যাবে এই এত পরিমাণ ভিড়ের জন্য, মানে এতটা ঠাসাঠাসি ভিড়। তো একজন পুলিশ অফিসার তো হাত জোড় করে রিকোয়েস্ট করছিলেন যে একটু আপনারা নিজেদেরকে হচ্ছে ভালোভাবে রাখুন বা বসার জন্য বলছিল, বারবার করে রিকোয়েস্ট করছিল, কিন্তু সেই পজিশান তো ছিল না, মানে এতটাই ভিড় ছিল, তো সেই কারণে শেষমেশ বন্ধই হয়ে যাবে কিছুক্ষণ পর। চলো তারপর মোহাম্মদ ফাইজ আসবে।
ফাইনালি Mohammed Faiz স্টেজে উঠেছে। তো চলো তোমরা কন্টিনিউ করো আর এনজয় করো, আশা করি খুব খুব ভালো লাগবে।
फ्लैश लाइट भी लगा लो, वीडियो में अच्छा लगेगा।
सारे सारे जल्दी से फ्लैश लाइट लगाओ। पीछे वाले आप लोग भी सब दिख रहे हो, तो सब लोग फ्लैश लाइट लगाओ। उस साइड वाले, पीछे वाले भी सब दिख रहे हो, फ्लैश लाइट लगाओ। वो kabhi saambhale तो वो लगे गम जले तो मेरे दिल में आ जाना, वो मेरा घर जलाने वाले सुन ले, वो तेरा घर जले तो मेरे दिल में आ जाना, मगर आना इस तरह से कि फिर लौट के ना जाना। ओ kabhi शाम ढले तो मेरे दिल में आ जाना, ओ लगे हम जले तो मेरे दिल में आ जाना, ओ मेरा घर जलाने वाले सुन ले, ओ तेरा घर जले तो मेरे दिल में आ जाना, मगर आना इस तरह से कि फिर लौट के ना जाना।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা এই যে খাবার এখানে চলে এসেছি। আর এখানে সবার জন্য আর কি খাবারের ব্যবস্থা ছিল না,
ওকে ঢুকি
কিছু কিছু পার্সনদের জন্য ছিল। তো তোমাদের দাদাভাই টিকিট পেয়েছিল।
এ বেশিক্ষণ করবে না, চলে যাবে এখন, ওই অবস্থা খারাপ হয়ে যাবে।
তো দেখো এই যে আমার দাদা বসেছে, তারপরে আমি আর তোমাদের দাদাভাই।
হয়তো কতক্ষণ এগারো দশটা বন্ধ হবে।
আর কী কী দিচ্ছে টোটালটা শেয়ার না করলেও কিছুটা শেয়ার করেছি। চলো তোমরাই বলো।
হ্যালো, হ্যাঁ খেয়ে নি, ফোন করছি।
ফ্রাইড রাইস দিয়েছিল আর হচ্ছে বেগনি।
হ্যাঁ আচ্ছা আমি
তারপরে দেখি কি দেয়। হুম, চিকেন ছিল। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো।
আপনার।
ওর যে বন্ধুরা এসেছিলো তো তারপরে দেখা করে নিল একটু। তারপরে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, আর প্রোগ্রামও কন্টিনিউ হয়নি, কারণ বললাম যে প্রচণ্ড ভিড়ের জন্য শেষমেশ প্রোগ্রাম বন্ধ করতে বাধ্য হয়েছিল কমিটি। আর তারপরে আমরা চলে আসছি এখন ঘরের দিকে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তারপরে তোমরা আর একটু ঝলক মোহাম্মদ ফাইজকে দেখে নাও। নেক্সট আমরা কী কী কেনাকাটা করলাম, তো কী কী কেনাকাটা করেছি আর কি এই মেলাতে, সেটাও তোমরা একটু দেখতে পাবে। দেখো এখানেও এই যে ননস্টিকের কড়াই আর এই যে ঢাকনাওয়ালা কড়াই, এটা নিয়েছি। তো খুব হেল্পফুল হয়েছে, আমি কোয়ার্টারে দারুণ কাজে লাগে। আর এই ক্লিপ দুটো নিয়েছিলাম, একটা আমার জন্য রেখেছি আর একটা আমার মামার মেয়ের জন্য পাঠিয়েছিলাম দাদাকে দিয়ে। আর এই যে এই ছাঁকনিটা নিয়েছি, এগুলো খুবই কম সামান্য রেটের। আর এই দুটো বাটি, হলুদ যে বাটি দুটো, এটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে, ওর খুব পছন্দ হয়েছে তাই নেওয়া হয়েছে। আর এই ছোটো ছোটো হচ্ছে খাবার টাবার ঢাকার জন্য এগুলো নেওয়া হয়েছে। টুকিটাকি এই কটাই নেওয়া হয়েছে জিনিস। তো এটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর হচ্ছে এরপরে আরও অনেক ভিডিও তোমরা পাবে, আমার পাশে থেকো। আর এদিক এখন দেখতে পাচ্ছ আমার দাদা চলে যাচ্ছে পরের দিন এটা। আর আমি দাদাকে স্টেশন পর্যন্ত আগাতে গেছিলাম, এমনি গেছিলাম, হাঁটাও হবে, আর দাদাকে দিয়ে আসলাম। তো হচ্ছে ওই যে দাদা ট্রেনে উঠেও পড়েছে, দেখতেই পাচ্ছ। আর দাদা ওদিকে চলে গেলে, আমি চলে এলাম। তো ভিডিওটি এটুকুই, এখানেই ভিডিওটি শেষ করছি। Thanks for watching.